নিরাপত্তা এবং অপ্রীতিকর ঘটনা ছাড়াই জাঁকজমকপূর্ণভাবে নতুন বছরকে বরণ করে নিল ইতালি প্রবাসী বাংলাদেশিরা। ঘড়ির কাঁটায় 12টা 1 মিনিট, ঠিক তখনই আতশবাজি ফাটিয়ে আর হ্যাপি নিউ ইয়ার মুহুর্মুহু স্লোগানে ইংরেজি নতুন বছর 2017-কে বরণ করে নেয়। পরিবার পরিজন নিয়ে সবাই মধ্যরাতে রাস্তায় নেমে আসে। আনন্দ উল্লাস, নৈশভোজ আর গানে গানে নতুন বছরকে বরণ করে রোমের কয়েকটি সংগঠন। সন্ধ্যা থেকেই ছিল ব্যাপক আয়োজন। তরপিনাতারাস্থ সিলেট মিলনায়তনে বৃহত্তর সিলেটবাসীর আয়োজনে অলিউদ্দিন শামীম এবং রিপন আহমেদের তত্ত্বাবধানে নতুন বছরকে বরণ করতে সিলেটবাসীর মিলন মেলায় পরিণত হয়।
জালালাবাদ কল্যাণ সংঘ বৃহত্তর সিলেট ইতালির পক্ষ থেকে।
এদিকে ইতালিস্থ বরিশালবাসীর আয়োজনে বরিশাল জেলা সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক আহসান পিপু, ইলিয়াস মল্লিক, স্বপন দাসের উদ্যোগে প্রেসিনায় নৈশভোজ আর আতশবাজি ফাটিয়ে নতুন বছরকে বরণ করে নেয়।
2017 সকলের জীবনে বয়ে আনুক সুখ এবং শান্তি।
মুন্সিগঞ্জ জেলা সমিতির সাধারণ সম্পাদক হেলাল রায়হান বন্ধু মহলের আয়োজনে রোমের স্পাইস অব ইন্ডিয়া রেস্টুরেন্টে আনন্দ উল্লাসের মাধ্যমে 2017-কে বরণ করে নেয়।
সকলকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। Happy new year.
তবে ভিন্নভাবে নতুন বছরকে বরণ করে নেয় মহিলা নেত্রী লায়লা শাহ, রুহুল আমিন রাহুল, রবিন খান সহ আর অনেকে। রোমের জনপ্রিয় শিল্পীদের নিয়ে মন মাতানো সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে। রোম প্রবাসীদের একটাই কথা, যুদ্ধ নয়, শান্তি চাই। 2017 হবে শান্তিময় বিশ্ব।
পুরাতন বছরের গ্লানি ভুলে গিয়ে নতুন বছর হয়ে উঠবে সুখ সমৃদ্ধিশালী বিশ্ব, এমনটাই প্রত্যাশা ইতালি প্রবাসীদের। Riaz Hossain, Channel S News, Rome, Italy.